সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে সবথেকে বড় একটি আপডেট এবার হতে চলেছে চলতি বছরের দ্বিতীয়তম সূর্যগ্রহণ, যাকে বলা হচ্ছে বলয়গ্রাস গ্রহণ। এই সূর্যগ্রহণ বাংলাদেশ এবং ভারতবর্ষের বিভিন্ন রাশির জাতক জাতিকাদের জীবনে নানান রকমের খারাপ প্রভাব ফেলতে পারে। সেজন্যে জ্যোতিষবিদ তথা বিজ্ঞানীরা সকলকেই কিন্তু আগে ভাগেই সতর্ক করে দিয়েছেন। বিশেষ করে গর্ভবতী মায়েদেরকে এই সময় গ্রহণের নিয়মকানুন অত্যন্ত যত্ন সহকারে পালন করতে হবে। যে কোনো ভুল ত্রুটি হলেই সকলের জীবনেই কিন্তু ভয়ঙ্কর প্রভাব পড়তে পারে। টানা ছয় ঘন্টা চার মিনিট পর্যন্ত এই গ্রহণটি কিন্তু বাংলাদেশ ও ভারতীয় সময় অনুযায়ী চলতে থাকবে, যা সূতক সময় এবং প্রভাব থাকবে কার্যকরী। তো বাংলাদেশ এবং ভারতীয় সঠিক সময় অনুসারে গ্রহণটি কখন শুরু হবে, কখন শেষ হবে, কোন কোন জায়গা থেকে দেখা যাবে, পাশাপাশি গর্ভবতী মহিলাদেরকে কি কি সতর্কবার্তা মেনে চলতে হবে, সকল আপডেট কিন্তু আপনারা জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই আপনারা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং কোন কোন জায়গা থেকে আপনারা ভিডিওটিকে দেখছেন সেই জায়গার নামটি কমেন্ট বক্সে লিখে জানাবেন, কারণ আপনার জায়গার গ্রহণ সম্পর্কিত কোনো খবরের আপডেট বেরিয়ে আসলেই আমরা কিন্তু তা আপনাকে জানিয়ে দেব পরবর্তী ভিডিওটির মাধ্যমে। আর চ্যানেলটিতে যদি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। বাংলাদেশের ঢাকা, সিলেট, চট্টগ্রাম, নোয়াখালী, পাবনা, খুলনা, রাজশাহী, বিবাড়িয়া, বরিশাল, চট্টগ্রাম, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, নেত্রকোনা এইসব জায়গা থেকে দেখা যাবে এবং ভারতবর্ষ থেকে গ্রহণটি দেখা যাবে না। এছাড়াও America, Africa, Australia, Brazil, Fiji, দক্ষিণ আমেরিকার দক্ষিণাংশ এইসব জায়গা থেকে গ্রহণটি দেখা যাবে। বন্ধুরা, বছরের দ্বিতীয়তম বলয়গ্রাস সূর্যগ্রহণটি পনেরোই আশ্বিন অর্থাৎ ইংরেজির দোসরা অক্টোবর শুরু হতে চলেছে। সেদিন কিন্তু বুধবার। বাংলাদেশের সময় অনুযায়ী গ্রহণটি কিন্তু শুরু হবে রাত নটা বেজে তেতাল্লিশ মিনিটে আর শেষ হবে রাত তিনটে বেজে সাতচল্লিশ মিনিটে। ভারতীয় সময় অনুযায়ী গ্রহণটি কিন্তু শুরু হবে রাত্রি নটা বেজে তেরো মিনিটে আর গ্রহণটি শেষ হবে রাত্রি তিনটে বেজে সতেরো মিনিটে। বন্ধুরা, ভিডিওটিতে বলে দেওয়ার সময় সম্পূর্ণভাবে সঠিক, তাই আপনারা নিজেদের প্রিয়জনদের কাছে কিন্তু ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।